বাংলাদেশের বিজয় দিবসকে ভারতের ঐতিহাসিক বিজয় বললেন ভারতের উগ্রবাদী সরকার মোদি। গতকাল ষোলোই ডিসেম্বরে মোদির অফিসিয়াল পেজ থেকে একটি পোস্ট করা হয় বিজয় দিবস উপলক্ষে। এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু মোদি দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্ব উপেক্ষিত। যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। তার এই কথায় বোঝা যাচ্ছে বাংলাদেশের মুক্তিযোদ্ধার পুরা ক্রেডিট ভারতের। তাহলে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা কি যুদ্ধ করে নাই? ভারত বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে, এত সহজ? তার এই কথায় বোঝা যাইতেছে যে সে বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশকে ছোট করেছে। আমি এর প্রতিবাদ জানাই। তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি এই স্বাধীনতা, এই বিজয়। ভারতের সহযোগিতায় বাংলাদেশ বিজয় অর্জন করেছিল, কিন্তু সে বাংলাদেশকে মাইনাস করে শুধুমাত্র ভারতের বিজয় বলায় আমরা বিস্মিত। এই যুদ্ধ শুধুই আমাদের, যা ছিল পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে। ভারত আমাদের সাহায্য করেছিল, তার জন্য আমরা কৃতজ্ঞ। তাই বলে এইভাবে বললে পুরো বিষয়টা খারাপ দেখায়। আমি ইন্ডিয়ার উগ্রবাদী চাওয়ালা সরকারকে বলতে চাই, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে পাকিস্তানিদের থেকে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছি আমরা। সো এখানে আপনাদের বলে চালিয়ে দিয়েন না। আপনাদের স্বার্থের জন্য বাংলাদেশকে ব্যবহার করছেন। এখন বাংলাদেশের জনগণ সচেতন, তারা নিজেরা নিজেদের অধিকার কিভাবে ছিনিয়ে নিতে হয় সেটা বুঝে। এই দেশের জন্য রক্ত দিয়েছেন আমাদের দাদারা, আমাদের বাবারা। চব্বিশে রক্ত দিয়েছে আমাদের ছোট ছোট ভাই বোনেরা। দরকার পড়লে আমরা আবার রক্ত দিব।